ঐক্যবদ্ধ থাকতে হবে, নিজেদের ভেতরে দ্বিধা, দ্বন্দ্ব, ঝামেলা, অশান্তি এগুলো করবেন না, কারণ এগুলো করলে ওই কাজ করতে গিয়ে বাধা পেতে হবে। যারা কাজ করার লোক তারা কাজ না করে তখন এই দিকে মাথা দিতে হবে, সময়টা নষ্ট হয়ে যাবে। আমি চাইছি, যেই কথা বারবার বলেছিলাম বিধানসভা নির্বাচনের সময়, যে শান্তিপুরকে একটি মডেল কনস্টিটিউয়েন্সিতে পরিণত করব। আসুন সেই স্বপ্ন আমরা সবাই মিলে পূরণ করার জন্য একসাথে একবার চলি। রাজনৈতিক পরিকাঠামো, সরকারি যে পরিকাঠামো প্রয়োজন সেটা আমরা তৈরি করতে পেরেছি। এইবার আমাদের কাজ করার সময় ঐক্যবদ্ধ থাকতে হবে, অশান্তি চাই না। আমাদের চাহিদা খুব বেশি না, কিন্তু ওই মডেল কনস্টিটিউয়েন্সি মানে সার্বিক উন্নয়নের একটা পরিকাঠামো, সেইটা যাতে আমরা তৈরি।
আপনাকে এক্ষুনি দু কথা বলিয়ে চলে যাবে।